তো আজকে আমি তোমাদের করাবো circle বৃত্ত, বৃত্তের PART-2। তো বৃত্তের যে বাকি পার্ট 1 আছে, পার্ট 1টা তোমরা ডিসক্রিপশন লিঙ্কে দেওয়া আছে, সেখান থেকে পার্ট 1টা দেখে নিও, তাহলে পার্ট 2টা করতে তোমাদের অনেকটা সুবিধা হয়ে যাবে। কারণ পার্ট 1-এ তোমাদের আমি কনসেপ্ট এবং সূত্র এবং যে অঙ্কগুলো বুঝিয়েছি সেগুলো দেখলে তোমাদেরকে মানে পার্ট 2-তে তোমাদের করতে অনেকটা সুবিধা হয়ে যাবে। আর পার্ট 2-তে তোমাদের আজকে করাবো হচ্ছে আমি যে বৃত্তের যে অনুপাতের অঙ্ক আছে, অনুপাত ও শতকরা টাইপের, পার্সেন্টেজ টাইপের শতকরা বৃদ্ধি হ্রাস, সেই সব টাইপের যে অঙ্কগুলো আছে সেই টাইপের অঙ্কগুলো তোমাদেরকে আমি এই বৃত্তের PART-2 ভিডিওতে করাবো। তাহলে নেক্সট এবার অঙ্কের মাধ্যমে তোমাদেরকে কনসেপ্টগুলো একবারে ক্লিয়ার করে দেবো। নেক্সট যাওয়া যাক 1 নম্বর অঙ্কে। তো 1 নম্বর অঙ্কটা থেকে বলেছে দুটি বৃত্তের ব্যাসার্ধ 3:5 হলে বৃত্ত দুটির ক্ষেত্রফলের অনুপাত কত। তাহলে এখানে ব্যাসার্ধের অনুপাত দেওয়া আছে, তাহলে ক্ষেত্রফলের অনুপাত বের করতে হবে। তাহলে ক্ষেত্রফলের সূত্র কি? পাই আর স্কোয়ার। তাহলে প্রথমটাতে R1 ধরে নিলাম, পরেরটাতে পাই R2 ধরে নিলাম। প্রথম বৃত্তটা R1, পরের বৃত্তটা ব্যাসার্ধ R2 ধরে নিলাম, কারণ এখানে ব্যাসার্ধ দুটো আলাদা আছে, 3:5 দেওয়া আছে। তাহলে এখানে পাই পাই কাটা চলে যাবে। তাহলে এখন প্রথমটার অনুপাত কত? 3 স্কোয়ার হবে, পরেরটা হবে 5 স্কোয়ার। 3 স্কোয়ার মানে 9 is to 5 square মানে 25। অপশন কোনটা হবে? Option B. যদি বলতো এখানে পরিধির অনুপাত কত, পরিধি ব্যাসার্ধ দেওয়া আছে 3.3:5, আর তাহলে পরিধির অনুপাত কত হবে? তাহলে পরিধির সূত্র কি? 2 পাই, প্রথমটা R1 ধরে নিলাম, is to 2 পাই, পরেরটা R2 ধরে নিলাম। তাহলে 2r 2r দুই পাশ থেকে কাটা চলে যাবে। তাহলে প্রথমটা কত ব্যাসার্ধ? 3, পরেরটাতে 5। তাহলে যদি ব্যাসার্ধ দেওয়া থাকে তাহলে পরিধির ক্ষেত্রে সেম আসবে, সেম 3:5 হবে, আর ক্ষেত্রফলের ক্ষেত্রে বর্গ হয়ে যাবে। তাহলে অঙ্ক যদি দেখে নাও, নেক্সট যাবো পরবর্তী অঙ্কে। তো 2 নম্বর অঙ্কের দিকে বলছে দুটি বৃত্তের ব্যাস 4:5 হলে বৃত্ত দুটির ক্ষেত্রফলের অনুপাত। তো এখানে ব্যাস দেওয়া আছে, তাহলে আমাকে ক্ষেত্রফলের সূত্র কি? পাই আর স্কোয়ার, আর মানে হচ্ছে ব্যাসার্ধ, তাহলে আমাকে এখানে কি ব্যাসার্ধ বের করতে হবে। তাহলে এখানে ব্যাসের অনুপাত দেওয়া আছে 4:5, 4:5 দেওয়া আছে। তাহলে কি করতে হবে? ব্যাসার্ধ তো নিয়ে গেলে আমাকে দুই পাশে 2 দিয়ে ভাগ করতে হবে, তাহলেই তো আমি ব্যাসার্ধ পেয়ে যাবো। তাহলে সেম একইভাবে দুই পাশ থেকে 2 দিয়ে কাটা চলে যাবে, তাহলে ব্যাসার্ধ কি আসবে? ব্যাসার্ধের অনুপাতও 4:5 আসলো। তাহলে ব্যাসার্ধের ক্ষেত্রেও ব্যাস যদি দেওয়া থাকে ব্যাসার্ধ সেম অনুপাত হবে, তাহলে ক্ষেত্রফলও কি হবে? সেমই হবে, খালি 4 স্কোয়ার করে দেবো আর এদিকে 5 স্কোয়ার করে দেবো, 4 4 16, 5 5 25, তাহলে এই হচ্ছে অ্যান্সার। যদি ব্যাসার্ধ দেওয়া থাকে সেম বর্গ করলেই ক্ষেত্রফল পেয়ে যাবো, ব্যাস দেওয়া থাকলেও সেম বর্গক্ষেত্রেই বর্গ করলেই ক্ষেত্রফল পেয়ে যাবো, ক্ষেত্রফলের অনুপাতটা পেয়ে যাবো। তাহলে 16:5, তাহলে অপশন ডি। তাহলে অঙ্কটা দেখে নাও, নেক্সট যাবো পরবর্তী অঙ্কে। তো 3 নম্বর অঙ্কের দিকে বলেছে দুটি বৃত্তের পরিধির অনুপাত দেওয়া আছে 7:2, 9 হলে বৃত্ত দুটির ক্ষেত্রফলের অনুপাত। তাহলে এখানে পরিধির অনুপাত দেওয়া আছে, ক্ষেত্রফলের অনুপাত সেমই হবে। ক্ষেত্রফলের অনুপাত যদি দেওয়া থাকে তাহলে 7 স্কোয়ার is to 9 square করলেই হয়ে যাবে, তার মানে 49:81। তাহলে অপশন কোনটা হবে? Option B. Option A হবে না, কারণ 81:49 উল্টো আছে, উল্টো হবে না, কারণ এখানে সোজা করে দেওয়া আছে 49:81 হবে। কিভাবে আসলো তা বুঝিয়ে দিচ্ছি। এখানে পরিধির অনুপাতটা দেওয়া আছে, পরিধির অনুপাত মানে কি 2 pi r1 is to 2 pi r2। তাহলে এখন এখানে পরিধির, এখানে এই পরিধিটাই বলা আছে কত, এই 2 পাই আর ওয়ানটাই বলা আছে 7, এখানে 2 পাই আর টুটা বলা আছে কত 9, তাই তো বলা আছে এখানে পরিধিটা বলা আছে। তাহলে এখন এখান থেকে আমাকে ব্যাসার্ধ বের করতে হবে, কারণ এখানে ক্ষেত্রফলের অনুপাতটা আসবে কি pi r1 square is to pi r2 square. কারণ প্রথমে আর ওয়ান ধরে নিলাম ব্যাসার্ধ, পরেরটা আর টু। তাহলে এখান থেকে আমাকে আর ওয়ান আর টু বের করতে হবে, কারণ এখানে ব্যাসার্ধটা বের করতে হবে, তাহলে আমি ক্ষেত্রফলটা বের করতে পারবো। তাহলে আর ওয়ান এখানে কত আসবে 7 বাই 2 পাই, আর এখানে আর টুটা কত আসবে 9 বাই 2 পাই। তাহলে এখন এখানে বসিয়ে দাও এই জায়গায়, তাহলে পাই ইন্টু 7 বাই 2 পাই তার হোল স্কোয়ার is to পাই, দুই পাশ থেকে পাই পাই কাটা চলে গেল, তাহলে আর পাই লিখলাম না। তাহলে আর টু কত আসবে 7 বাই 2 পাই তার হোল স্কোয়ার আসবে। তাহলে দুই পাশ থেকে 2 পাই 2 পাই কাটা চলে গেল, তাহলে সেম 7 স্কোয়ার is to, sorry এখানে 9 হবে, 9 স্কোয়ার, তাহলে সেম 49:81। তাহলে শর্টকাট তোমরা এইভাবে করতে পারলে, তাহলে ডিটেলসটা দেখে নাও। নেক্সট যাবো এবার পরবর্তী অঙ্কে। তো 4 নম্বর অঙ্কটি বলছে দুটি বৃত্তের ক্ষেত্রফলের অনুপাত দেওয়া আছে 16:25 হলে বৃত্ত দুটির ব্যাসার্ধের অনুপাত কত। তো এখানে ক্ষেত্রফলের অনুপাত যদি দেওয়া থাকে, তো এখানে ব্যাসার্ধ, ব্যাস, পরিধি যে কোনো কিছুই দেওয়া থাকলো, এই তিনটার মধ্যে একটা যে ব্যাসার্ধ, ব্যাস, পরিধি দেওয়া থাকলো সেমই হবে অ্যান্সার। কারণ এখানে শুধু কি করতে হবে, ক্ষেত্রফল দেওয়া থাকলে তখন ব্যাসার্ধ, ব্যাস বা পরিধি বের করতে পারবে, জাস্ট খালি এখানে অনুপাতটা বর্গমূল করে দেবে, 16 is to বর্গমূল 25। তাহলে বর্গমূল করলে কত আসবে এখানে 4:5, এই হচ্ছে answer option C. 5:4 হবে না, কারণ এখানে 4 প্রথমে 4 আছে তারপর 5 আছে, 4:5 অপশন সি। তো কিভাবে আসলো তো বুঝিয়ে দিচ্ছি ডিটেলসটা। তাহলে ধরে নাও এখানে পাই আর ওয়ান স্কোয়ার, তার প্রথমটার ক্ষেত্রফল কত বলেছে 16, তারপরেরটা পাই আর টু তার স্কোয়ার বলেছে কত 25। তাহলে এখান থেকে আমি আর ওয়ান আর আর টুটা বের করতে হবে, তাহলে আমি ব্যাসার্ধ পেয়ে যাব, সেম একইভাবে ব্যাসও পেয়ে যাব, তাহলে সেম একইভাবে পরিধিও পেয়ে যাব। তাহলে এখন এখান থেকে কিভাবে আর ওয়ানটা বের করবো, তাহলে আর ওয়ানটা করতে গেলে তাহলে এখানে করতে হবে 16 বাই পাই, এই পাইটা নিচে চলে আসবে আর বর্গটা বর্গমূল চলে আসবে এখানে। সেম একইভাবে এখানে বর্গমূল উপরে 25 নিচে পাই। তাহলে এটাকে অনুপাতের আকারে লিখলে root over 16 by root over pi is to root over 25 root over pi, তাহলে নিচে রুট ওভার পাই পাই কাটা চলে গেল, সেম এটি বর্গমূল আকারে চলে এলো, যেটা শর্টকাট আমি করিয়েছি। তাহলে এখন করলে সলভ হয়ে যাবে। তাহলে 4:5। যদি বলতো ব্যাসার্ধ, যদি বলতো ব্যাস, সেম একই আসতো, কারণ এখানে R1 বের করলাম, তাহলে ব্যাসার্ধ ব্যাস মানে কি 2R1 হয়ে যেত, তাহলে 2R2, তাহলে দুই পাশ থেকে 2 2 কাটা চলে যেত, তাহলে R1 R2 মান বসালে 4:5 আসতো। সেম একইভাবে পরিধির বলতো, পরিধি তাহলে সূত্র কি 2 pi R1 is to 2 pi R2, তাহলে এখান থেকে 2 পাই 2 পাই কাটা চলে যেত, সেম R1 is to R2, এই R1 আর R2 মান বসলে 4:5 আসবে। তাহলে এই অঙ্কটি দেখে নাও, এখানে একটা অঙ্কতে তিন রকমের কনসেপ্ট দেওয়া আছে। এখানে যদি ব্যাসার্ধ দেওয়া থাকে, ব্যাস দেওয়া থাকে, পরিধি দেওয়া থাকে কিভাবে বের করবে, যদি এখানে ক্ষেত্রফল দেওয়া থাকে সেম ক্ষেত্রফল যদি দেওয়া থাকে ব্যাস পরিধি ব্যাসার্ধ কিভাবে বের করবে অনুপাত। তো অঙ্কটি দেখে নাও, নেক্সট যাবো পরবর্তী অঙ্কে। তো 5 নম্বর অঙ্কটি থেকে বলছে একটি বৃত্তের ব্যাসার্ধ 10% বৃদ্ধি পেলে বৃত্তের পরিধি কত শতাংশ বৃদ্ধি পাবে। যদি এরকম আকারে দেওয়া থাকে যে ব্যাসার্ধ 10% বৃদ্ধি পেলে বৃত্তের পরিধি কত বৃদ্ধি পাবে, সেম 10% বৃদ্ধি পেলে এখানে 10% অপশন এ 10% বৃদ্ধি পাবে। যদি এখানে ব্যাস দেওয়া থাকতো, ব্যাস 10% বৃদ্ধি পেলে পরিধি কত শতাংশ বৃদ্ধি পাবে, সেম 10%ই থাকবে। যদি এখন এখানে দেওয়া থাকতো পরিধি, এখানে পরিধি দেওয়া থাকতো, পরিধি 10% বৃদ্ধি পেলে, তাহলে এখানে পরিধির জায়গায় যদি দেওয়া থাকে ব্যাস বা ব্যাসার্ধ কত বৃদ্ধি পাবে, সেম একই হবে। তাহলে একটা অঙ্কতে আমি তিনটা কনসেপ্ট বুঝিয়ে দিলাম। এখানে যদি ব্যাসার্ধ, ব্যাস বা পরিধি দেওয়া থাকে যত পার্সেন্ট বৃদ্ধি পাবে সেম একই বৃত্তের এখানে যদি পরিধির জায়গায় পরিধি, ব্যাস বা ব্যাসার্ধ দেওয়া থাকে তাহলে যত পার্সেন্ট বৃদ্ধি পাবে সেম তত পার্সেন্ট বৃদ্ধি পাবে। তাহলে যদি এখানে এবার হ্রাস দেওয়া থাকে, যদি 10% হ্রাস হয়, হ্রাস পেলে সেম একই হ্রাস পাবে, তাহলে অপশন এই হবে 10%। এখানে 10%-এর জায়গায় যদি দেওয়া থাকে 20%, তাহলে সেম 20%, তখন অপশন বি হয়ে যাবে 20%। যত দেওয়া থাকবে যত হ্রাস বা বৃদ্ধি হবে,
তাহলে এখানে ব্যাস, ব্যাসার্ধ, পরিধি দেওয়া থাকলে সেম একই হবে। তাহলে এখন নেক্সট যাচ্ছি পরবর্তী অঙ্কে।
তো 6 নম্বর অঙ্কটা থেকে বলেছে একটি বৃত্তের ব্যাসার্ধ 10% বৃদ্ধি পেলে বৃত্তের ক্ষেত্রফল কত শতাংশ বৃদ্ধি পাবে। তো আগের অঙ্কটাতে কি ছিল, বৃত্ত মানে ব্যাসার্ধ ব্যাস পরিধি ছিল, তো এখানে যদি ব্যাসার্ধ ব্যাস পরিধি দেওয়া থাকতো তো সেমই হতো, কিন্তু এখানে এবার ক্ষেত্রফল দেওয়া আছে, তাহলে ক্ষেত্রফল কিভাবে বৃদ্ধি পাবে সেটা এখন বের করবো। তাহলে প্রথমে কত ছিল ধরে নিলাম পার্সেন্টেজে দেওয়া আছে 100 ছিল, পরে বৃদ্ধি পেয়েছে, বৃদ্ধি পেয়েছে কত? 100 ছিল আগে, পরে 10 বৃদ্ধি পেয়েছে, তাহলে কত হলো? 110 বৃদ্ধি পেয়েছে। তাহলে এখন দুই পাশ থেকে আমি শূন্য শূন্যটা কেটে নিলাম, তাহলে পড়ে রইলো কত? 10 আর এদিকে 11। তাহলে স্কোয়ার করে দাও, স্কোয়ার করলে কত আসবে এখানে 100, আর এখানে স্কোয়ার করলে কত আসবে 121। তাহলে এখন কত শতাংশ বৃদ্ধি পেয়েছে এখন সেটাই বের করতে হবে। তাহলে এখানে ডিফারেন্সটা আগে বের করে নেবো, ডিফারেন্স কত আসবে 21, আর প্রথমে কত ছিল 100, নিচে 100 লিখবে আর 100% দিয়ে গুণ করে দেবে। তাহলে এখন 100% 100% কাটা চলে যাবে, তাহলে 21%, অপশন সি। তো এই পদ্ধতিতে তোমরা করতে পারো, বা আরেকটা পদ্ধতি আছে এই যে এরকম এক্স প্লাস ওয়াই, এই সূত্রটির মাধ্যমে এক্স ওয়াই বাই 100, এখানে এক্স ওয়াই সেমই আছে, 10%ই হবে। তাহলে 10 যোগ 10 যোগ এখানে 10 যোগ সরি 10 গুণ 10 নিচে 100, শূন্য শূন্য কাটা চলে গেল, তাহলে কত আসলো যোগ করলে 21%, তাহলে সেম একই আসলো। যদি এখন এই অঙ্কটিতে এখানে বৃদ্ধির জায়গায় হ্রাস পেলে যদি বলা থাকতো তাহলে সেম একই হবে, এখানে কত হ্রাস পাবে, সেম এই অঙ্কটিতে 10% বৃদ্ধি পেলে হ্রাস পেলে বৃত্তের ক্ষেত্রফল কত শতাংশ হ্রাস পাবে। যেহেতু হ্রাস পাবে তাহলে প্রথমে কত ছিল 100 ধরে নিলাম, পরে 10 কমে গেছে, তাহলে কত হবে 90, তাহলে এই পাশে শূন্য শূন্য কেটে নিলাম, তাহলে এখন স্কোয়ার করব, এখানে 100 এখানে 81, তাহলে কত কমলো এখানে ডিফারেন্সটা আসবে হচ্ছে 9 19 আসলো, তাহলে উপরে লিখবো 19, নিচে লিখবো 100, এই 100টা লিখবো আর 100% দিয়ে গুণ করে দেবো, তাহলে এখানে 100 কাটা চলে গেল, তাহলে 19%, কত পার্সেন্ট হ্রাস পাবে 19%। তো যদি এখন এই সূত্রটিতে বসিয়ে নাও তাহলে কি হবে, প্রথমে যেহেতু হ্রাস পেয়েছে তাহলে এখানে কি আসবে মাইনাস আসবে 10-এর আগে, তাহলে মাইনাস 10 মাইনাস 10 এখানে প্লাস হয়ে যাবে 10 গুণন 10 বাই 100, কারণ প্লাস কেন হলো এখানে মাইনাস এখানে মাইনাস, তাহলে এই মাইনাস মাইনাস কাটা চলে যাবে, তাহলে প্লাসটাই রয়ে গেল, এখানে শূন্য শূন্য কেটে দাও, তাহলে এখানে বিয়োগ করলে কত আসছে, যোগ করলে মাইনাস মাইনাস প্লাস হবে, তাহলে 20 আর এখানে প্লাস 1, তাহলে কত আসলো মাইনাস 19%। তো মাইনাসের জন্য কি হবে হ্রাস হবে, তাহলে যদি হ্রাস বলা থাকে তো এইভাবে তোমরা সলভ করতে হবে। তো ধরো এই জায়গায় অন্য কোনো সংখ্যা দেওয়া আছে, ধরো 50% বৃদ্ধি পেলে তাহলে কিভাবে করবে 100, তারপরে কত বৃদ্ধি পেয়েছে 50, তাহলে হয়ে যাবে 150, তাহলে শূন্য শূন্য কেটে নাও, তাহলে স্কোয়ার করলে এখানে 100 আর 15 স্কোয়ার করলে 225, তাহলে কত ডিফারেন্স 125, তাহলে নিচে 100 লিখবে আর 100% দিয়ে গুণ করে দেবে, তাহলে 100 কাটা চলে গেল, তাহলে 125%। যদি বলতো হ্রাস পেলে, তাহলে হ্রাস পেলে কি বের করবে 100 কত কমে গেছে 50 কমে গেছে, তাহলে শূন্য শূন্য কেটে নাও, তাহলে 100 এখানে আর স্কোয়ার করলে 25, তাহলে কত কমে গেল এখানে বিয়োগ করলে 75, তাহলে নিচে 100 লিখবে এই 100টা প্রথমে আর 100% দিয়ে গুণ করে দেবে, তাহলে 100% 100 কাটা চলে গেল, তাহলে 75% হ্রাস পাবে, কারণ এখানে 50% কমে গেছে, এখানে কমে গেছে এই জন্য এখানেও ক্ষেত্রফলের কি হবে পরিবর্তন হবে, কমে যাবে। তাহলে এখানে অঙ্কটি দেখে নাও, নেক্সট যাবো পরবর্তী অঙ্কে। তো 7 নম্বর অঙ্কটি দেখে বলছে একটি বৃত্তের পরিধি 20% হ্রাস পেলে বৃত্তের ক্ষেত্রফল কত শতাংশ হ্রাস পাবে। তো এখানে আগের অঙ্কটাতে কি দেওয়া ছিল ব্যাসার্ধ বা ব্যাস, যদি এখানে এই পরিধি, ব্যাসার্ধ, ব্যাস এই তিনটা দেওয়া থাকে আর এখানে যদি ক্ষেত্রফলে যদি পরিবর্তন হয় সেম করবে আগের অঙ্কটির মতন। হ্রাস পেয়েছে, তাহলে প্রথমে কত 100, তাহলে কত কমেছে 100 থেকে 20 কমেছে, তাহলে কত হয়ে যাবে 80, শূন্য শূন্য কেটে নাও, তাহলে এখানে কত আসবে স্কোয়ার করলে 100, এখানে স্কোয়ার করলে 64, এখানে ডিফারেন্সটা কত আসছে 6 7 36, তাহলে এখন ডিফারেন্স কত 36, তাহলে এই নিচে 100 দিয়ে ভাগ করে দাও ইন্টু 100% দিয়ে গুণ করে দাও, তাহলে 100 কাটা চললে তাহলে 36% হ্রাস পাবে, কারণ এখানে হ্রাস পেয়েছে তাহলে ক্ষেত্রফল হ্রাস পাবে, তাহলে 36% অপশন এ। বা তোমরা এইভাবেও সলভ করতে পারো, -20 -20 প্লাস এখানে হয়ে যাবে 20 গুণন 20, এখানে মাইনাস মাইনাস কাটা চলে যাবে, তাহলে নিচে 100 আসবে, শূন্য শূন্য কেটে দাও, তাহলে এখানে যোগ করলে কত আসবে -40 যোগ এখানে আসবে 4, তাহলে বিয়োগ করলে কত -36%, সেম একই চলে আসলো। তো এই সূত্রটির মাধ্যমে করতে পারো, এইভাবে সলভ করতে পারো। যদি এখানে পরিধি, ব্যাসার্ধ, ব্যাস দেওয়া থাকে সেম একই হবে। তাহলে অঙ্কটা দেখে নাও, নিয়ে যাবো পরবর্তী অঙ্ক। তো 8 নম্বর অঙ্কটি রয়েছে একটি বৃত্তের ক্ষেত্রফল 44% বৃদ্ধি পেলে বৃত্তের ব্যাসার্ধ কত শতাংশ বৃদ্ধি পাবে। তো এখন এখানে দেখো অঙ্কটিতে ক্ষেত্রফল দেওয়া আছে, কিন্তু এখানে ব্যাসার্ধ কত শতাংশ বৃদ্ধি পাবে সেটা বের করতে হবে। যদি এখানে ব্যাসার্ধ, ব্যাস, পরিধি দেওয়া থাকে সেম একই হবে, একই প্রসেসে করলে হয়ে যাবে। তাহলে ক্ষেত্রফল 44% বৃদ্ধি পেয়েছে, প্রথমে ক্ষেত্রফলটা বৃদ্ধি পেয়েছে, প্রথমে 100 ছিল, তারপর কত বৃদ্ধি পেয়েছে 44, তার মানে 144 বৃদ্ধি পেয়েছে। তাহলে আগে কি করতাম, ব্যাসার্ধ পরিধি দেওয়া থাকলে ক্ষেত্রফলের ক্ষেত্রে স্কোয়ার করতাম, তো এখন এখানে স্কোয়ার করবো না, এখন এখানে করবো হচ্ছে বর্গমূল। ক্ষেত্রফল থেকে যখন ব্যাসার্ধ ব্যাস পরিধি বের করবো তখন করবো বর্গমূল, আর ব্যাসার্ধ ব্যাস থেকে পরিধি থেকে যখন ক্ষেত্রফল কত শতাংশ বৃদ্ধি পেয়েছে সেটা বের করবো তখন করবো স্কোয়ার। তাহলে এখন এখানে বর্গমূল করতে হবে, তাহলে বর্গমূল করলে এখানে কত আসবে 10, এখানে আসবে হচ্ছে কত 12। তাহলে এখন এখানে ডিফারেন্সটা দেখে নাও, তাহলে কত বৃদ্ধি পেয়েছে 2 বৃদ্ধি পেয়েছে, তাহলে নিচে কত আসবে 10 আসবে, এই 10টা প্রথমে নিয়ে নেবো, তারপরে 100% দিয়ে গুণ করে দেবো, তাহলে এখানে শূন্য শূন্য কাটা চলে গেল, তাহলে কত হলো 20%। তাহলে অপশন কোনটা হবে অপশন ডি। ধরো এখন এই অঙ্কটাতেই 44% হ্রাস পেলে তাহলে ব্যাসার্ধ কত শতাংশ হ্রাস পাবে, যেহেতু কমে গেল তাহলে কি করতে হবে, প্রথমে 100 আছে, তাহলে 100 থেকে 44 কমে গেছে, তাহলে বিয়োগ করলে এখানে কত আসবে 56, তাহলে তার বর্গমূল করতে হবে, তাহলে 56 এরও বর্গমূল করতে হবে, তাহলে এখানে কত আসবে 10, আর 56 এর বর্গমূল করলে তাহলে 7 7 49, 8 8 64 বেশি হয়ে যাবে 49, তাহলে বিয়োগ করলে এখানে কত আসবে 7, তাহলে এখন 7-এর ডাবল এখানে 14 আসবে, তাহলে এখানে দশমিক দিয়ে দুটো শূন্য নিয়ে নিলাম, তাহলে এখন 5 বারে বেশি হয়ে যাবে, 4 বার দেবো, 4 4 16 6, হাতের 1, 4 4 16 17 7, হাতের 1, 4 4 5, তাহলে 576 আসলো, তো বিয়োগ করলে কত আসবে এখানে 4, হাতের এক এখানে আসলো 8, 2 আসলো এখানে 1, তাহলে দশমিকের জন্য আবার দুইটা শূন্য দিয়ে নিতে হবে। তাহলে এখন এই জায়গায় 74-এর ডবল করতে হবে, 74-এর ডবল 2 দিয়ে গুণ করতে হবে, 4 দুগুণ 8, 4 দুগুণ 14, তাহলে 148। তাহলে এখন এটাকে মেলাতে হবে, তাহলে কতবারে মিলতে পারে? তাহলে আইডিয়া 7বার দিলে 1 4 8 7, 7বার দিলে 7 7 49, 7 8 56, আচ্ছা 7 0 হাতে 6, 4 7 28 হচ্ছে 34 4 হাতে 3, 7 7 3 10, তাহলে কমই আছে, তাহলে 8বার দিয়ে নিই, তাহলে 8বার দিলে 8 8 64, 4 হাতে 6, 8 8 64 আর 6 36 0 হাতে 7, 4 32 আর 7 39 9 হাতে 3, 8 8 3 11, তাহলে আনুমানিক 7.48 আসছে এখানে বর্গমূল করলে 7.48। তাহলে তাদের এখন ডিফারেন্স বের করতে হবে, তাহলে ডিফারেন্স করলে কত আসবে? 10-এর থেকে 7.48 কে বিয়োগ করতে হবে, বিয়োগ করলে কত আসবে এখানে 2, এখানে আসবে 5 দশমিক, এখানে হাতের এক চলে এলো 8 2, তাহলে 2.57 আসলো। তাহলে এখন 10 দিয়ে ভাগ করে 100% গুণ করে দিলে তাহলে এটা পার্সেন্টেজটা বেরিয়ে যাবে। যখন এরকম আকারে দেওয়া থাকবে কোনো, তাহলে এইভাবে বর্গমূলটা বের করে নিতে হবে, শূন্য শূন্য কেটে নাও, তাহলে এখানে 10 দিয়ে গুণ করলে তাহলে আসবে 25.2%, তাহলে হ্রাস পাবে। 44% যদি হ্রাস পায় তাহলে 25.2 অপশানে যেরকম আকারে দেওয়া থাকবে এর আশেপাশে সেই অপশানটা তোমরা বসিয়ে নেবে, তাহলে এইভাবে তোমরা সলভ করতে পারবে। তাহলে অঙ্কটা দেখে নাও, নেক্সট যাবো পরবর্তী অঙ্কে। তো 9 নম্বর অঙ্কটা বলেছে দুটি বৃত্তের ব্যাসার্ধ 3 ও 4 সেমি হলে ওই দুটি বৃত্তের ক্ষেত্রফলের সমষ্টির সমান ক্ষেত্রফল বিশিষ্ট বৃত্তের ব্যাসার্ধ কত হবে। তাহলে দুটি বৃত্ত আছে, তাদের ব্যাসার্ধ দেওয়া আছে একটা কত 3, একটা দেওয়া আছে 4। ওই দুটি বৃত্তের ক্ষেত্রফল যা আসবে তা বড় বৃত্তের ক্ষেত্রফলের সমান, তাহলে সেখান থেকে ব্যাসার্ধটা বের করতে হবে। তাহলে এখানে ছোট বৃত্তটা দুটি বৃত্ত দেওয়া আছে, তাহলে সেই দুটি ব্যাসার্ধ ধরে নিই, R1 একটা, একটা R2 ধরে নিই ব্যাসার্ধ দুটো। তাহলে এখন এখান থেকে ক্ষেত্রফল বের করবো, পাই R1 square মানে হচ্ছে পাই ইন্টু 3 স্কোয়ার, আর এখানে আসবে পাই ইন্টু 4 স্কোয়ার। তাহলে এদের যোগফল, তাহলে এখন এদের এই দুটার যোগ করব, তাহলে এখন একবারে করে নিচ্ছি পাই 3 তিরিকা 9, 4 4 16, তাহলে যোগ করলে কত আসবে পাই ইন্টু 25। আর এখানে যে বড় বৃত্তটার ক্ষেত্রফলের সমান, তো বড় বৃত্তের ক্ষেত্রফলটা তো জানি না, তাহলে ধরে নিই পাই বড় বৃত্ত আর স্কোয়ার, পাই আর স্কোয়ার, এই ব্যাসার্ধটাই তো বের করতে হবে, কারণ ব্যাসার্ধটা তো জানি না কত, তাহলে বড় বৃত্তের ব্যাসার্ধের সমান বলেছে এই দুইটা ক্ষেত্র, এই দুইটা ব্যাসার্ধের ক্ষেত্রফলের সমান বলেছে বড় বৃত্তের ব্যাসার্ধের ক্ষেত্রফলের সমান। তাহলে এখান থেকে পাই আর স্কোয়ার কমন নিয়ে নিলাম, এখানে পাই পাই কাটা চলে গেল, তাহলে আর সমান সমান কত আসবে রুট ওভার 25, 25 মানে 5, তাহলে বড় বৃত্তটির ব্যাসার্ধ কত পেয়ে যাবো 5, অপশন সি।
তাহলে অঙ্কটা দেখে নাও, নেক্সট যাবো পরবর্তী অঙ্কে। তো 10 নম্বর অঙ্কটি বলেছে তিনটি, এবার তিনটি বৃত্তের ব্যাসার্ধ 2, 4, 6 সেমি হলে ওই তিনটি বৃত্তের ক্ষেত্রফলের সমষ্টির সমান ক্ষেত্রফল বিশিষ্ট বৃত্তের ব্যাসার্ধ কত? সেম আগের অঙ্কটির মতন, এখানে আগের অঙ্কটিতে দুটো বৃত্ত দেওয়া ছিল, এখানে তিনটে বৃত্ত দেওয়া আছে। তাহলে তিনটে বৃত্ত ধরে নিচ্ছি, একটা হচ্ছে পাই 2 স্কোয়ার তাদের ক্ষেত্রফল, আর একটা হচ্ছে পাই 4 স্কোয়ার প্লাস যে আলাদা আলাদা তিনটে বৃত্তের ব্যাসার্ধ দেওয়া আছে তাদের ক্ষেত্রফলগুলো বের করে নিচ্ছি পাই 6 স্কোয়ার। তার সাথে এবার বড় বৃত্তটা সমান করে দেবো, বড় বৃত্তটা মানে পাই আর স্কোয়ার। এই আরটা আমাকে বের করতে হবে, কারণ ব্যাসার্ধটা বড় বৃত্তটা কত সেটাই বের করতে হবে। আগের অঙ্কটার মতো সেম প্রসেস, পাই 4 পাই ইন্টু 4 যোগ পাই ইন্টু 16 যোগ পাই ইন্টু 36 সমান সমান পাই আর স্কোয়ার। এখান থেকে সবগুলো পাই পাই কেটে নিচ্ছি, এখানে পাই কমন নিলে পাইগুলো কাটা চলে যাবে। তাহলে যোগ করলে এখানে কত আসছে, 6 4 10, 6 16 6, হাতের 1, 3 1 4 1 5, 56 আসলো, 56 আর স্কোয়ার। তাহলে আর সমান সমান রুট ওভার 56। তাহলে 56কে এবার ভেঙে নিই, তাহলে দেখি রুটের থেকে কি কি বের হয়। তাহলে 2 গুণন 2 গুণ করলে 28, 2 14 দুগুণ 28, 7 গুণন 2, তাহলে পুরো কয়টা 2 বের হবে, এখান থেকে একটা 2 বের হবে, দুইটা থেকে একটা বের হবে, তো 2 বের করলাম, আর ভিতরে পড়ে দিল কত 14, তাহলে 2 √14। অপশন কোনটা হবে, অপশন সি হবে। তাহলে অঙ্কটা দেখে নাও, নেক্সট যাবো পরবর্তী অঙ্কে। তো 11 নম্বর অঙ্কটি একটু অন্যরকম আছে। 42 মিটার ব্যাসার্ধযুক্ত বৃত্তাকার মাঠকে 8 বার প্রদক্ষিণ করতে কত মিটার অতিক্রম করতে হবে? তাহলে এই পুরো মাঠটাকে অতিক্রম করতে হবে। তাহলে পুরো মাঠটাকে অতিক্রম করা মানে কি, তার মাঠটার পরিধিটাকে, এই বৃত্তের পরিধিটাকে অতিক্রম করা। তাহলে তার ব্যাসার্ধ বলেছে কত, 42 মিটার। তাহলে ব্যাসার্ধটা বলেছে কত, 42 মিটার। তাহলে এখন আমাকে এখানে পরিধিটা বের করতে হবে। এরকম কয়েকটা পরিধি 8 বার ঘুরতে কত কত মিটার অতিক্রম করবে, 8 বার। তাহলে একবারে কথা আগে বের করি, পরিধির সূত্র কি, 2 পাই আর, পরিধির সূত্র এটা 2 গুণন 22 বাই 7 গুণন আর এর মান কত এখানে 42, 2 দিয়ে এটাকে কাটো 6, তাহলে 44 গুণন 6, 6 দিয়ে গুণ করলে কত আসবে, 4 6 24 4, হাতে 2, 4 6 24 25 26, 264। বা তোমরা এইভাবে বের করতে পারো। ব্যাসার্ধ কত বলেছিলাম, ব্যাসার্ধ যদি 7 হয় তাহলে পরিধি কত আসবে 44, তাহলে এখানে ব্যাসার্ধ কত হয়েছে 42 হয়েছে, তাহলে কত গুণ হয়েছে 6 গুণ, সেম একই এখানে 6 গুণ করো, 4 6 24 4, হাতে 2, 4 6 24 25 26, তাহলে 264। তাহলে একবার প্রদক্ষিণ করতে কত মিটার অতিক্রম করবে, 264 মিটার। তাহলে 8 বার প্রদক্ষিণ করতে তাহলে কত মিটার অতিক্রম করবে, তাহলে এটাকে 8 দিয়ে গুণ করবো পরিধিটাকে। তো 4টা 32 2, হাতে 3, 6টা 48 আর 3 48-এর 3 51-র 1, হাতে 5, আর দুটো 16 আর 5 21, তাহলে 2112 মিটার প্রদক্ষিণ করতে হবে। তাহলে অপশন কোনটা হবে? Option D. তাহলে অঙ্কটি দেখে নাও, নেক্সট যাবো পরবর্তী অঙ্কে। তো 12 নম্বর অঙ্কটি দেখে বলেছে একটি চাকার ব্যাস 98 সেমি হলে 1540 মিটার অতিক্রম করতে চাকাটি কতবার ঘুরবে? তাহলে চাকাটির ব্যাস বলা আছে, এবার চাকাটির ব্যাস বলা আছে, এই ব্যাসটা হচ্ছে 98 সেমি। তাহলে এখন আমাকে 1540 মিটার অতিক্রম করতে চাকাটি কতবার ঘুরবে? তাহলে এখান থেকে আমাকে কি বের করতে হবে? চাকাটির পরিধি বের করতে হবে। তাহলে এখন এখানে ব্যাস দেওয়া আছে, ব্যাস মানে কত? 14। তাহলে যেই ব্যাসার্ধ যদি 7 হয়, ব্যাস হবে 14, পরিধি হবে 44, ক্ষেত্রফল 154। তাহলে আমার তো এখন কি দরকার? ব্যাসার্ধ দরকার নেই, ক্ষেত্রফল দরকার নেই। তাহলে আমাকে দরকার হচ্ছে ব্যাস আর হচ্ছে পরিধি। তাহলে এখানে ব্যাস কত বলেছে? 98 বলেছে। তাহলে এখন এখানে যদি 14 হয় ব্যাস, তাহলে পরিধি হয় 44, তাহলে 98 হলে কত হবে সেটা বের করতে হবে। তাহলে কত গুণ হবে এখানে? 7 গুণ। তাহলে এখানেও সেম 7 গুণ করে নেবো, 4 7 28, 8 হাতে 2 7 98, তাহলে 7 গুণ করলে 4 7 28 8 হাতে 2, 4 7 8 29 30, তাহলে 308। তাহলে পরিধি পেয়ে গেলাম 308। তাহলে এই পরিধি দিয়ে এবার এই পরিধিকে ভাগ করে দাও, 1540কে 308 দিয়ে ভাগ করে দাও, ইন্টু, যেহেতু এটা মিটারে আছে, তাহলে যেহেতু এই চাকাটির ব্যাসটা আছে সেমিতে, মিটার থেকে সেমিতে কনভার্ট করতে হবে, তাহলে 100 দিয়ে গুণ করলে তাহলে এখন কিসে কনভার্ট হয়ে যাবে? সেমিতে। তাহলে এখন এখান থেকে চাকাটা কতবার ঘুরবে সেটাই বের হয়ে যাবে। তাহলে এখন এখান থেকে 308 দিয়ে এটাকে ভাগ করো, তাহলে কতবারে মিলছে? প্রথমে 4 বার দাও, 4 32, তাহলে 32 12 তো হচ্ছে না, 308কে 5 বার দাও, 5 8 40, 3 5 15, তাহলে 1540 মিলে গেল 5 বারে। তাহলে 5 দিয়ে 100কে গুণ করলে 500। তাহলে চাকাটা কতবার ঘুরবে? 500 বার ঘুরবে, অপশন সি। তাহলে অঙ্কটি তোমরা দেখে নাও। আর circle বৃত্ত পার্ট 2 ভিডিও আমার এখানে শেষ। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো এবং বেল আইকনে ক্লিক করো, তাহলে নতুন ভিডিও ছিল তার নোটিফিকেশন তোমাদের মধ্যে চলে যাবে। নেক্সট দেখা হবে তোমাদের সাথে পরবর্তী পার্টে। আর ভিডিওটি তোমাদের বন্ধুদেরকে শেয়ার করে দিও।